হ্যালো বন্ধু ওয়েলকাম ডাক তোমার জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম বিয়েবাড়ি তো আনকমপ্লিটেড বিয়ে বাড়ি তো বিয়েবাড়ি সাজায়নি ও মর সেই করে কিছু করে তো আমরা বিয়ের আগের দিন চলে আসলাম যে যাতে দেখি বিয়েবাড়িটা কীভাবে কমপ্লিট করবে সেটা তোমাদের দেখাবো ঘুরে ঘুরে তো এখানে এসে দেখি অনেকে এসে যাচ্ছে তো বিয়ের আগের দিন আমরা চলে আসলাম এই ব্লক করতে তো প্রথমেই আমরা গেট দিয়ে ঢুকবো ঢুকবো ঢুকে দেখি সামনে কীরকম লাইটিং সজ্জা সেরকম সুব্যবস্থা করে তো এখানে এসব মণ্ডপ সজ্জাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং লাইটিংয়ের সুব্যবস্থা করেছে তো দেখে খুবই ভালো লাগলো ওই লাইটিংটা তোমাদের প্রথম থেকে সেই সবজি দেখা তো শুরু থেকেই চলো এটা হলো মণ্ডপ শয্যা মন্ডপসজ্জাটা ঠিক কমপ্লিট করেছে আর এই দিকটা হলো কপি হাউস সেরকম কিছু লাইটিংয়ের সুব্যবস্থা করেনি তো মন্ডপ সজ্জাটা খুব সুন্দর করে দেখে খুবই ভালো লাগলো তো এটা আনকমপ্লিট হয়েছে এখনো পুরোপুরি সাজিয়ে উঠতে পারেনি তো তোমাদের বিয়ে তোমাদের পুরোপুরি ভাবে দেখাবো এটা হলো একটা আগের দিন তো কতটা করেছে চলো আজকে তোমাদের কতটুকুই দেখাই তো এটা হলো মন্ডপ সজ্জা মন্ডপ সজ্জাটা দেখে আমরা দেখবো চারিদিকে কি করেছে সেটা এটা হলো ঝাড়ার দিক খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখে দেখে খুবই ভালো প্রায় প্রচুর টাকা বাজেটের টাইম তো এটা হলো মণ্ডপ সূর্য মন্ডপ সূর্যের চারিদিকটা তোমাদের মধ্যে বিভিন্ন কাপড়ের দিয়ে তো এটা হলো মানবসজ্জা চারিদিকটা তো আমরা চলো আরেকটি ভেতরের দিকে যাই ভেতরের দিকে দেখি তলায় বা জায়গায় জায়গায়ভাবে সাজিয়েছে তো এটা হলো মণ্ডপের উপরের দিক তো দেখি এখানে মোটামুটি ভালোই করেছে তো এখন পুরোপুরি করে উঠতে পারিনি তো এটা হলো কনে বসার জায়গা এখানেও পুরোপুরি করতে পারিনি আনকন কিছু ভাবেতে তো বিয়ে পরের দিন আমাদের দেখাতে পারব তো চলো দেখি এরা কী করছে ছোটো ছোটো ভাই এরা কাজ করছে এরা মানুষজ্জায় চারিদিকে ফুল ফুল দিয়ে তো আমি ছোটো খাটোভাবে আজকে দেখাই চলো তো আমরা এসে দেখি ঝাড়াতিটা দেখে খুবই ভালো লাগলো প্রচুর টাকা ঝাড়ি খুব সুন্দর দেখে খুবই ভালো লাগছে আমাদের চারদিকটা ঘুরিয়ে দেখাই চলো আরো ভেতরের দিকে যাব তো এটা হলো মজ্জা আর এটা হলো সাজসজ্জা গুলো সাজানোর জায়গা তো জোর কদমে কাজ চলছে সবাই কাজ হাতে মিলে করছে তো আমি তোমাদের দেখাই আরেকবার এই ঝাড়বাতিটা এটা হলো ঝাড়বাতি খুবই ভালো লাগলো এটা হলো খাবার দাবারের জায়গা এখানে খাবার দাবার বা পরিবেশন করা হবে তো এখানেও সেই মতো এরকম কিছু করেনি তো তো অলরেডি আমরা দেখি চলো এখানে খুব সুন্দর ভালো খাবার সাজিক সামনে করেছে এটা হলো খাবার দাবারের জায়গাটি বা যেখানে বসে সব সেইখানি তো এই লাইটগুলো জ্বলছে নিচ্ছে জ্বলছে নিচ্ছে তোমরা আসলে দেখতে পারতো কত সুন্দরভাবে কত টাকা খরচ করে ইভেন্টে এটা উপস্থাপনা করে দাও তো ভালোভাবেই তোমাদের দেখাচ্ছি চলো আজ মতো এইটুকুই যাচ্ছে